হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের পরীক্ষার আর অল্প কয়েকদিন বাকি আছে। তোমরা অনেকে আমাকে ইনবক্সে একটা কমন প্রবলেম নিয়ে কথা বলতেছো, কয়েকজন প্রশ্ন করছে, সেই জন্য আমি এই বিষয়ে একটা তোমাদের জন্য ভিডিও দিব। এটা শুধুমাত্র যারা জিএসটি এক্সাম দিবা, সামনে যাদের জিএসটি এক্সাম তাদের জন্য না। আমি মনে করি যে কোনো একজন পরীক্ষার্থী পরীক্ষার আগে এই কমন প্রবলেম ফেস করে। প্রবলেমটা কি? সেটা হচ্ছে পরীক্ষা নিয়ে ভয় পাওয়া। পরীক্ষা নিয়ে ভয় পাওয়া একটা কমন প্রবলেম। তুমি, আমি, আমরা সবাই এই কমন প্রবলেমের ভিতর দিয়ে আসছি, যতদিন না আমাদের ভিতরে পরীক্ষা ব্যাপারটা নিয়ে একটা ক্লিয়ার ম্যাচিউরিটি আসছে। কেন বলছি ক্লিয়ার ম্যাচিউরিটি? একটা পর্যায়ে যে তুমি যখন ইউনিভার্সিটিতে যাবা, তখন এক্সাম দিতে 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 এক্সামের উপর তোমার এক্সপেকটেশনই চলে যাবে। এক্সাম দেওয়াটা ডাল ভাত হয়ে যাবে। ডাল ভাত মানে হচ্ছে যে ধরো তুমি নিয়মিত একটা কাজ করো, যেই কাজটা তুমি নিয়মিত করো ওই কাজটার প্রতি তোমার কি এক ফিলিংস আসে তেমন যে আমার এইটার জন্য একটা প্রেশার ফিল হয়, এটা কেমন হবে, কি হবে না হবে, এটা নিয়ে কিন্তু তত চিন্তা আসে না। সো এক্সাম দেওয়াটা যদি তোমার কাছে জীবনে ডাল ভাত হয়ে যায়, তখন এটা নিয়ে অত প্রেশার আসবে না। বাট তুমি এক্সাম নিয়ে তখনই ভয় পাবা যখন ওইটা নিয়ে অনেক বেশি প্রেশার ফিল হবে, যখন ওইটা তুমি একবার করবা। এখন তোমার জিএসটি এক্সাম সামনে যেটা আছে, এটা নিয়ে তুমি কেন অনেক বেশি ভয় পাচ্ছ? বা যারা তোমরা এইচএসসি ক্যান্ডিডেট এখন দেখতেছো এক্সামটা, এইচএসসি 24 ব্যাচ, তোমরা কেন পরীক্ষা নিয়ে অনেক বেশি ভয় পাচ্ছ? কারণ হচ্ছে তুমি লাইফে এইচএসসি পরীক্ষা একবারই দিতে চলেছো। যেহেতু একবারই দিবা, তো জীবনে যেটা তুমি একবার করবা সেটা সম্পর্কিত তোমার তো কোনো এক্সপিরিয়েন্স নাই, যেহেতু কোনো অভিজ্ঞতা নাই, সুতরাং এটা নিয়ে তোমার অনেক বেশি ভয় কাজ করবে। এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। সো এই ভয়টা কাজ করবে। এখন ভয় কাজ করে তোমার যদি এরকম হয় যে তুমি যেই ভয়টা পাচ্ছ সেই ভয়ের জন্য পড়াশোনা করতে পারতেছো না, মাথার ভিতরে অস্বাভাবিক একটা স্টিমুলেশন আসতেছে, একটা উত্তেজনা আসতেছে, এতে তোমার পড়াশোনার এফিসিয়েন্সি কমে গেছে, তখন কিন্তু তোমার এটাই একটা প্রবলেমেটিক সিচুয়েশনে নিয়ে যাবে। কারণ কি, যখন তুমি অনেক বেশি স্টিমুলেটেড হবা, যখন তুমি এই ভয়ের কারণে, ফেয়ারের কারণে পড়তে পারবা না, তখন দেখা যাবে যে তোমার পড়াশোনায় আর ফোকাস নাই, ফোকাস অন্যদিকে, ফোকাস হচ্ছে আকাশ কুসুম কল্পনায়, ঠিক আছে? আকাশ কুসুম কল্পনায়। এখন আকাশ কুসুম কল্পনা বলতে কি বোঝায়? দেখা যাচ্ছে তুমি অনেক কিছু চিন্তা করতেছো, হইলে কি হবে, না হইলে কি হবে, হ্যাঁ হইলে কি হবে, এইটা নিয়ে অনেক বেশি চিন্তা করতে করতে তুমি বিভোর হয়ে গেছো। সো তখন কিন্তু তোমার ফাইনাল ইজের রেজাল্টটা খারাপই হবে, ফাইনাল ইজের রেজাল্টটা খুব বেশি ভালো হবে এটা মানে এটা হবে না, ঠিক আছে? এখন বলবো ভাইয়া তাহলে এই প্রবলেমের সলিউশন কি? এক্সাম নিয়ে ভয় পাওয়া, এই প্রবলেমটা সলিউশন কি? এই প্রবলেমের সলিউশন খুব সিম্পল। তোমাকে কয়েকটা ওয়ার্ডে লাইফে বিলিভ করতে হবে। তুমি নিশ্চয়ই তাকদির বা ভাগ্য শব্দটার কথা শুনছো। আমাদের ভাগ্যের উপরে বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? প্রিডেস্টিনেশন, পূর্ব গন্তব্য, গন্তব্য বলে যে ব্যাপারটা আছে আমাদের লাইফে, এই জিনিসটার প্রতি বিশ্বাস তোমাকে এই জায়গাতে অনেক বেশি স্ট্রং করবে। দেখো, আমাদের লাইফে সব কিছুই মহান সৃষ্টিকর্তা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত, ঠিক আছে? তিনি আমাদের লাইফে প্রিডেস্টিনেশন বা তাকদির বা গন্তব্য সেট করে রাখছেন, আমরা ওর বাইরে যে কিছু করতে পারি না। তার একটা আমাদের নিয়ে প্ল্যান আছে, সেই প্ল্যানের বাইরে যে আমরা কোনো কিছু করতে পারবো না। যেমন ধরো, সিম্পলি চিন্তা করো যে একজন মানুষ ঈদে বাসা থেকে রওনা দিছে হচ্ছে ঢাকায় আসার জন্য। সো ঢাকায় আসতে আসতে রাস্তায় তার একটা দুর্ঘটনা ঘটছে, একটা বাস দুর্ঘটনায় 13 জন, 14 জন, 15 জন মানুষ একসাথে মারা গেল। ওই মানুষটা যদি ওই বাসটা না ধরে অন্য বাস ধরতো তাহলে কি সে বেঁচে থাকতো? ব্যাপারটা হচ্ছে এটা টোটালি তাকদির বা প্রিডেস্টিনেশন। সে ওই বাসটাই ধরছে কারণ ওই জায়গাতে তার মৃত্যুটা লেখা আছে, ঠিক আছে? সো তার জন্য এটা তাকদির। তো ব্যাপারটা এরকম, তোমার লাইফে ধরো একটা দুর্ঘটনার কারণে তোমার জিএসটিতে চান্স হলো না। সাপোজ তুমি জিএসটির জন্য পরীক্ষা দিচ্ছ, সো কয়েকদিন পরে কোনো একটা কারণে তোমার জিএসটিতে চান্স হলো না। সো জিএসটিতে চান্স হলো না, এটা তোমার জন্য তাকদির। এমনও হতে পারতো যে জিএসটিতে চান্স পাওয়ার পরে ওই ইউনিভার্সিটিতে যাওয়ার পথে তোমার সাথে একটা বড় দুর্ঘটনা ঘটলো এবং তুমি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেলা। সো ওই যে আল্লাহ তাআলা কর্তৃক নিয়ন্ত্রিত একটা প্ল্যান বা তাকদির আছে, ওইটার কারণে তোমার ফলাফলে একটা পরিবর্তন আসতে পারে। তুমি অনেক চেষ্টা করেও ওই জায়গাতে পৌঁছাইতে না পারতে পারো, আবার অনেক কম চেষ্টা করেও ওই জায়গাতে পৌঁছায় যেতে পারো। টোটাল জিনিসটা আল্লাহ তাআলা কর্তৃক নিয়ন্ত্রিত। এখন তার মানে কি এই যে আল্লাহ তাআলা কর্তৃক যেহেতু নিয়ন্ত্রিত আমি আর চেষ্টাই করবো না? আল্লাহ তাআলা নিজেই বলছেন তুমি যদি পরিশ্রম না করো, তুমি যদি চেষ্টা না করো, তাহলে তুমি কখনোই কোনো কিছু পাবা না, ঠিক আছে? তো তোমাকে যদি কোনো কিছু পেতে হয় তাহলে ওই জিনিসটার প্রতি একটা চরম লেভেলের পরিশ্রম দিতে হবে, একটা চেষ্টা দিতে হবে। ওই চেষ্টা করার ফলে তারপরে তুমি ওই জায়গাতে যাইতে পারবা, ঠিক আছে? ওই চেষ্টার ফলে তুমি ওই জায়গাতে যাইতে পারবা। এখন তুমি চেষ্টা করছো, হাইয়েস্ট পরিমাণে করছো, তারপরেও যদি তুমি ওই জায়গাতে যাইতে না পারো, তাহলে এই মোমেন্টে এসে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে আমার জন্য যেটা বেটার প্ল্যান, আমার জন্য যেটা সবচেয়ে ভালো সেটাই হবে, বা সেটাই আমার জন্য হবে বলে আমি ওই জায়গাতে পৌঁছাইতে পারিনি, ঠিক আছে? সো এই ব্যাপারটা তোমাকে মানে যেতে হবে এই জিনিসটার ভিতর দিয়ে। আরেকটা জিনিস হচ্ছে কি যে আমাদের লাইফে যা কিছু আমাদের অভিজ্ঞতা আছে ওইটা আমাদের লাইফে অনেক বেশি নর্মাল হয়ে যায়। যেগুলোর অভিজ্ঞতা আমাদের জীবনে নাই ওই জিনিসগুলো আমাদের কাছে নর্মাল না। তুমি যদি এসএসসি পরীক্ষা না দাও তাহলে তোমার এসএসসি পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স নাই। সুতরাং এসএসসি পরীক্ষার হলে কি কি ঘটে এটা সম্পর্কে তুমি জানো না, তুমি এসএসসি পরীক্ষার আগে কিন্তু প্যানিক করবা, তুমি একটা আকাশ কুসুম কল্পনা করবা যে আচ্ছা কি হবে না হবে। বাট তুমি একবার এসএসসি পরীক্ষা দিয়ে ফেলো, পরবর্তীতে তোমার জুনিয়র কেউ এসএসসি পরীক্ষা নিয়ে প্যানিক করুক, তুমি কিন্তু বলবা আরে দূর বেটা, এটা তো সিম্পল, এরকম এরকম যাবি, এটা এটা হবে। সুতরাং আমাদের লাইফে যা কিছুর এক্সপিরিয়েন্স আমাদের থাকে, অভিজ্ঞতা আমাদের থাকে, ওই জিনিসটাকে আমরা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারি, ঠিক আছে? সাপোজ ধরো আমি একটা কমেন্ট পড়ছিলাম, <laughs> মানে আমার খুব মজা লাগছিল কমেন্টটা। কমেন্ট হচ্ছে যে ভাইয়া আপনাকে দেখে একটা কাম, একটা শান্তি শান্তি ভাব আসে, মনে হয় আমার আত্মাটা যদি আপনার ভিতরে ঢুকে যেত। আমি মানে কমেন্টটা পড়ে খুবই হাসছি, হ্যাঁ, কারণ হচ্ছে আমি নিজে কি পরিমাণ ডিপ্রেস থাকি এটা তুমি জানো না, আমার ভিতরে কি পরিমাণ অশান্তি আছে এটাও তুমি জানো না। আসলে তুমি আমার সুসজ্জিত রূপটা দেখতেছো, আমি যে কাটা ভরা বিস্তর একটা পথ অতিক্রম করে এই পর্যন্ত আসছি সেটা কিন্তু তুমি দেখোনি। সো তোমার লাইফে এই যে কাটা কাটা ভরা একটা বিস্তর পথ, এইটাও তোমাকে অতিক্রম করতে হবে। এই কথা কেন বললাম? ধরো তুমি যদি একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, এটা আমার পার্সোনাল অবজারভেশন, তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য শেয়ার করতেছি। দেখবা যে কিছু মানুষজন তার লাইফে অনেক বেশি অনেক বেশি হার্ডশিপের ভিতর দিয়ে যায়, তার জীবনে অনেক কষ্ট, টাকা পয়সার কষ্ট, মানসিক কষ্ট, এই কষ্ট সেই কষ্ট, সো অনেক কষ্টের ভিতর দিয়ে যায়, সে জীবনে কোনো সুখই পায়নি। এখন যখন তার বয়স 50-60 বছর, যখন সে একদম তার শেষ জীবনে আছে, মৃত্যু শয্যায় আছে, তার সন্তান ছেলে মেয়ে যদি তার জন্য খুব ছোট্ট একটা কাজও করে, ছোট্ট একটা ভালো কাজ করে, বা ছোট্ট একটা মানে এমন কিছু করে যেটার কারণে সে অনেক হ্যাপি ফিল হতে পারে, ছোট্ট একটা অ্যাক্টিভিটিসও তাকে অনেক বেশি সুখী করে দেয়, ঠিক আছে? এবং সে দেখবা যে শেষ বয়সে যে এরকম একটা কমেন্ট করে বা মন্তব্য করে, এটা আমার অবজারভেশন আর কি, যে আমার জীবনে যা হয়েছে হয়েছে, লাস্টের এই কয়েকটা দিন বা এই একটা ঘটনা আমাকে সার্থক করে তুললো, আমি অনেক সুখী বা আমি এখন সুখী মনে মরে যেতে পারি, এই টাইপের কমেন্ট তুমি পাবা। আবার দেখবা কিছু মানুষজন আছে যাদের জীবনের শুরু থেকে কোনো হার্ডশিপই নাই, কোনো স্ট্রাগলই নাই, তারা খাচ্ছে ধাচ্ছে ঘুমাচ্ছে, একদম ইচ অ্যান্ড এভরিথিং তারা খুব রিল্যাক্সে করতেছে। অ্যান্ড রিল্যাক্সে করতে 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 শরীরের ভিতর এত এত রোগ শোক বাধাই ফেলছে যে শেষ বয়সে যে এত এত রোগ শোক তাদের জীবনে রোগে কষ্ট করে মরতেছে। হাজার হাজার কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তারা তাদের রোগ শোক থেকে মুক্তি পাচ্ছে না বা পাওয়ার চেষ্টা করেও হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমার মতে, এটা আমার পার্সোনাল অবজারভেশন, যে প্রকৃতি আমাদের জীবনে সবকিছুকে ব্যালেন্স করে। তুমি যদি অনেক বেশি সুখী হও তো তার পরপরই তোমার জীবনে অনেক কষ্টও আসবে। আবার তুমি যদি অনেক বেশি কষ্টের ভিতর দিয়ে যাও, যখন তোমার লাইফে সুখ আসবে তখন তুমি অল্প সুখেই অনেক বেশি সুখী হবা। কারণ হচ্ছে আমরা অন্ধকারকে তখনই জাজ করতে পারি যখন আমাদের জীবনে লাইট থাকে। আমরা লাইটকে তখনই জাজ করতে পারি যখন আমরা সামনে অন্ধকার দেখি। সো প্রত্যেকটা জিনিসের অপোজিট ফর্ম আছে। এখন এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি যদি অনেক বেশি ভয় পাও, তুমি যদি অনেক বেশি পরীক্ষা নিয়ে আপসেট থাকো, সো এই যে আপসেট থাকা, ভয় পাওয়া, এটা তোমার লাইফের পার্ট, এটা তোমার লাইফের পার্ট, এই ভয়টা তোমার লাইফের পার্ট, তোমার এই নার্ভাসনেসটা লাইফের পার্ট। তুমি নার্ভাস হতে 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 একটা পর্যায়ে যে দেখবা নার্ভাসনেস ব্যাপারটাই তোমার ভিতর দিয়ে চলে গেছে, ঠিক আছে? একজন মানুষ যদি মৃত্যু নিয়ে অনেক বেশি ভয় পায়, পাইতে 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 একটা পর্যায়ে সে কিন্তু ওই ভয়টাকে জয় করে ফেলতে পারে, ঠিক আছে? সো ব্যাপারটা তাই, তুমি যদি এই জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করো, এটা তোমার পার্ট অফ লাইফ। তুমি যদি জিএসটিতে চান্স না পাও, আহামরি কি হবে? আহামরি তেমন কিছু হবে না। আল্লাহর প্রিডিস্টিনেট যেই গোলটা তোমার জন্য সেট করা আছে, তুমি কোথাও না কোথাও পৌঁছাবা। সো জাস্ট সিম্পল এই জিনিসটাকে মাথায় রাখো অ্যান্ড নিজেকে শক্ত করো, করে এই মোমেন্টে তোমার আসলে যা কিছু করা দরকার, যেগুলো মেনটেন করা দরকার, ওগুলা মেনটেন করো, আর বাকি রেজাল্ট আল্লাহর উপর ছেড়ে দাও, ঠিক আছে? তোমার এই যে কাটা ভরা বিস্তর পথ যেটা তোমার সামনে আছে, এটাকে অতিক্রম করতে হবে। এটাকে অতিক্রম করার পরে কিছু না কিছু হবে। যদি আল্লাহর প্ল্যান তোমাকে নিয়ে জিএসটিতে থাকে তাহলে জিএসটি হবে, যদি জিএসটি না থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি থাকে তাহলে ন্যাশনালই হবে। যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে না থেকে দেখা যায় যে প্ল্যানটা এরকম হলো যে তুমি অন্য কিছু একটা করে লাইফে অনেক বেশি সফল হয়ে গেলা, সুখী হয়ে গেলা, তাহলে সেটা হবে। সো জাস্ট তোমাকে কি করতে হবে, এই ধরনের এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার সাথে অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, এক্সপিরিয়েন্স করতে হবে, সামনে যেটা আসুক সেটাকে ফেস করতে হবে। So thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আর যারা এখনও জিএসটির কোশ্চেন ব্যাংকটা সলভ করো নাই, যারা সলভ করো নাই তাদের জন্য ওয়ার্নিং, অবশ্যই সলভ করে যাবা। সলভ করতে যেয়ে যদি কোথাও বেঁধে যাও তাহলে অবশ্যই আমার কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসগুলো দেখতে পারো। আর দেখবা কিভাবে, এটার জন্য কমিউনিটি ট্যাবে যাবা, কমিউনিটি ট্যাবে দেখবা যে ডিটেলস দেওয়া আছে। So thank you so much watching this video. দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।